ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বাবিংশ খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 262। সমবেত উপাসনার কেন্দ্র। শ্রীশ্রী বাবামণি বলিলেন, তোমাদেরও নিত্য নূতন আশ্রম গড়ার বাতিক না থাকাই ভালো। সমবেত উপাসনাটি সপ্তাহে অন্তত একটা নির্দিষ্ট দিনে সকলে মিলে করে নেবার একান্ত প্রয়োজনে তোমাদের একটি মিলন স্থান প্রয়োজন। সে মিলন ভালো ঋতুতে বৃক্ষতলেও হতে পারে। তোমরা যদি সমবেত উপাসনার মধ্য দিয়ে ঈশ্বর সান্নিধ্য এবং মানব প্রীতি এই দুটি জিনিস লাভ করতে পারো, তাহলে আশ্রম না গড়েও তোমরা জগতে বিমল শান্তি দিয়ে যেতে পারবে। আর যদি তোমরা আবার সমবেত উপাসনার পবিত্র কেন্দ্রস্থলটিকে অবলম্বন করে ভালো রূপে ঝগড়া কলহের আমদানি করতে পারো, তবে জগৎ কল্যাণকে শ্মশান চুল্লিতেও তুলতে পারবে। যত স্থানে আশ্রম হয়েছে সর্বত্রই আমি এই কথাটি বারংবার ভেবেছি। তোমরা আমার মনের কথা যদি বুঝে থাকো, তবে সজাগ দৃষ্টি রেখে পথ চলো। প্রতিজ্ঞা করো, সমবেত উপাসনার স্থানে বা সমবেত উপাসনাকে উপলক্ষ করে কদাচ ঝগড়া কলহে মত্ত হবে না। হরিওঁ।